সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হচ্ছে, যারা একদম দুর্বল অক্ষম প্রিয়জনকে আপনি সময় দিতে পারতেছেন না, আগের মতো আপনি সময় দিতে পারতেছেন না, এই নিয়ে আপনি টেনশান এবং পেরেশানের মধ্যে আপনি পড়ে গেছেন, যে আপনি অনেক দুশ্চিন্তার মধ্যে আছেন বা বয়স একটু বেশি হয়ে গেছে, 50-60 বছর হয়ে গেছে, তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত পাওয়ারফুল আজকে একটি বেশওয়াজ নিয়ে উপস্থিত হইলাম। তো এই বেশওয়াজটি আমি যে নিয়মে বলে দিব, এই নিয়মে যদি আপনি সেবন করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার উপকার হবে এবং আপনি অন্য মানুষকেও এটি খাওয়ার জন্য উৎসাহিত করবেন। খুবই গুরুত্বপূর্ণ, খুবই পাওয়ারফুল আজকের এই বেশওয়াজটি। তো এই বেশওয়াজটি তৈরি করতে হলে আমাদেরকে দুটি উপাদান সংগ্রহ করতে হবে। এক নাম্বার উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে দুধ, দ্বিতীয় নাম্বার উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে এলাচি। তো এই দুটি উপাদান দিয়ে আজকে আমরা এই বেশওয়াজটি তৈরি করব। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, যে সকল ভাইয়েরা 3 বছর, 4 বছর, 5 বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, ছোটোখাটো বেশওয়াজে কাজ হচ্ছে না, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন, আপনাকে ভালো একটি দিক নির্দেশনা দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। তো যেহেতু আপনার রোগটা অনেক দিন যাবৎ, তাহলে আপনাকে হাই কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে সেবন করতে হবে। তো হাই কোয়ালিটির প্রোডাক্ট কেবলমাত্র আমরাই তৈরি করছি, একদম ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে, কোনো বিন্দুমাত্র কেমিক্যাল স্পর্শ করাই নাই। আপনি নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে সেবন করতে পারেন। অগ্রিম একটি টাকাও দিতে হবে না, পণ্য হাতে পেয়ে আপনি টাকা পরিশোধ করবেন। তবে আমি বলবো, জীবনেতে অনেকভাবে অনেক টাকা পয়সায় খরচ করছেন, আমাদের কাছ থেকে একটি প্যাকেজ নিয়ে আপনি সেবন করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনার উপকার হবে এবং আপনি অন্য মানুষকেও এটি খাওয়ার জন্য উৎসাহিত করবেন। তো দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন। তো এই বেশওয়াজটি আমরা কিভাবে তৈরি করব, প্রথমে দুটি উপাদান সংগ্রহ করে ফেলব। এক নম্বর উপাদান গরুর কাঠি দুধ আমরা সংগ্রহ করে ফেলব। দ্বিতীয় নম্বর উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে দুটি এলাচি। তো এই দুটি এলাচি এবং গরুর কাঠি দুধ দিয়ে আজকে আমরা এই বেশওয়াজটি তৈরি করব। তো আমাদের প্রথম নাম্বার কাজ হচ্ছে এক গ্লাস পরিমাণ গরুর খাঁটি দুধ সংগ্রহ করে ফেলব। যখন এক গ্লাস পরিমাণে গরুর খাঁটি দুধ সংগ্রহ করে ফেলব, তো এই এক গ্লাস পরিমাণের দুধ আমি হালকা পরিমাণে আগুনে গরম করে নিব। যখন আমি গরম করে নিব, গরম করার পরে আমি দুটি এলাচি এটিকে গুঁড়া করে, একদম গুঁড়া করে আমি দুধের মধ্যে মিশিয়ে দিব। যখন আমি এই এলাচিগুলোকে গুঁড়া করে দুধের মধ্যে দিয়ে দিব, দেওয়ার পরে এই দুধটাকে একদম ভালো করে মিশিয়ে নিব, ভালো করে মিক্সড করে নিব। ভালো করে যখন মিশিয়ে নিব, ভালো করে মিক্সড করার পরে আমার ফেসওয়াশ তৈরি হয়ে গেল। এখন আমি কোন নিয়মে সেবন করব, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। দেখুন, আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। কে কি বলল সেদিকে আমাদেরকে কর্ণপাত করলে হবে না। এবং রোগ সম্পর্কে আল্লাহ তাআলার কাছে 2-4 রাকাত নফল নামাজ পড়ে আমাদেরকে চাইতে হবে। চাওয়ার মতো চাইলে আল্লাহ তাআলা কখনোই আমাদেরকে খালি হাতে ফিরাবেন না। অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। তবে রোগ হলে চিকিৎসা করা কিন্তু সুন্নত। রোগ হলে বসে থাকবেন মানে দিন দিনে বড় আকার ধারণ করবে, যা আপনার আয়ত্তের বাইরে চলে যাবে, যা আপনার কল্পনার বাইরে চলে যাবে। এজন্য রোগ হলে চিকিৎসা নিতে হবে, ডাক্তারের শরণাপন্ন হতে হবে, অর্থ ব্যয় করতে হবে, পরিশ্রম করতে হবে, তাহলে আল্লাহ তাআলা আমাদের রোগগুলো দূর করবেন। তো যখন আমরা এই ফেসওয়াশটি তৈরি করে ফেলবো, তৈরি করার পরে খাবারের নিয়মটি হচ্ছে, আমি প্রতিদিন রাত্রে শোয়ার আগে এক গ্লাস পরিমাণে দুধ এই নিয়মে আমি সেবন করে ফেলবো। এভাবে যদি টানা এক মাস পর্যন্ত এই নিয়মে এই ফেসওয়াশটি সেবন করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার উপকার হবে এবং আপনি অন্য মানুষকেও এটি খাওয়ার জন্য উৎসাহিত করবেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।